হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভেন্ডির টক কিভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি আপনারা দেখবেন, কোনো স্কিপ ছাড়াই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। তো দেখুন, আমি সব ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। আমি ভেন্ডিগুলোকে লম্বা লম্বা সাইজে কেটে নেব। সবগুলোকে আমি কিন্তু একই রকম সাইজেই কাটবো। তো দেখে নিন। এরপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলোকে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি মাঝে মাঝে। এরপর আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুটো, হলুদ কুটো, জিরে কুটো। তারপর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। নাড়িয়ে নিচ্ছি, মশলাটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি নুন। ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে এগুলোকে। আমি একটা পাত্র ঢাকা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে করে দিচ্ছি গ্যাসটা। এরপর আমি এটাকে দেখব খুলে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে এটা। আমি চারদিকে ছড়িয়ে নিচ্ছি যাতে ভালো করে আরও ভাজা হয়ে যায়। নাড়িয়ে নিচ্ছি আরেকবার। অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। এরপর এতে দিয়ে দিচ্ছি জল। নাড়িয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ফুটে গেছে এটা। নাড়িয়ে নিচ্ছি।
এরপর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুল। তেঁতুলটাকে হাত দিয়ে একটু চটকে নিচ্ছি, যাতে ওই জলটাতে গুলে যায় পুরো তেঁতুলটা। এরপর আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি জানতে চাও তেঁতুলের আমরটা কীভাবে বানালাম, তো আমার ভিডিও লিস্টে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। নাড়িয়ে নিচ্ছি ভালো করে। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে ভেন্ডিগুলো কেটে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। গোটা গোটা থাকলে বেশি একটা ভালো লাগে না, তাই আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন, নামিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।